কয়েক মৌসুম ধরে গুঞ্জন উঠলেও সাবেক ক্লাব বার্সেলোনায় ফেরা হচ্ছিল না দানি অলমোর। অবশেষে স্পেনের এই ইউরো চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম এই কারিগর ক্যাতালোনিয়ায় ফিরেছেন। ইতিমধ্যে এ নিয়ে তার বর্তমান ক্লাব আরবি লাইপজিগের সঙ্গেই বার্সার মৌখিক চুক্তি হয়ে গেছে বলে জানিয়েছেন স্প্যানিশ গণমাধ্যম। একই তথ্য জানিয়েছেন ইতালির দলবদল বিষয়ক প্রত্যাখ্যান করেছেন ইতালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমেরো। সামাজিক মাধ্যমে দেওয়া হয় বার্তার রোমেরো বলেছেন, লাইপজিগে বার্সার ডিরেক্টর ডেকোর মিশনের সঙ্গেই দানি অলমোর দলগত বিষয়ে মৌখিক চুক্তি সম্পন্ন হয়েছে, যেখানে পঞ্চান্ন মিলিয়ন ইউরো প্যাকেজের সঙ্গেই অতিরিক্ত সাত মিলিয়ন ইউরোর মূল্য ধরা হয়েছে। অলমোর সঙ্গেই এই চুক্তি ছয় বছরের, যার মেয়াদ রয়েছে দু হাজার ত্রিশ সালের জুন পর্যন্ত। তিনি নিজেও বার্সায় যেতে প্রস্তুত। এদিকে স্প্যানিশ সংবাদ মাধ্যম মন্দো দিপর্তের খবরে বলা হয়েছে, তাকে পেতে সাতচল্লিশ মিলিয়ন ইউরো খরচ হবে ক্লাবটির। এছাড়া শিরোপা জয় এবং ষাট শতাংশ খেলার ভিত্তিতেই রয়েছে বোনাস। বার্সেলোনার সঙ্গে তার চুক্তির খুব কাছাকাছি রয়েছে। এ নিয়ে আজ মঙ্গলবার olmo তার বাবা এবং ফুটবলারদের সঙ্গেই কথা বলেছেন। চুক্তিটি সম্পূর্ণ হলেই দশ বছরের ব্যবধানে ফের ক্যাম্প নুতে ফিরে হচ্ছেন অলমোর। ছাব্বিশ বছর বয়সী এই স্প্যানিশ তারকার শৈশব কেটেছে বার্সার ফুটবল একাডেমি লা মাসিয়ায়। যদিও ক্লাবটির হয়ে সিনিয়র দলটিতে তার খেলার সুযোগ হয়নি। পরে তিনি যোগ দেন ক্রোয়েশিয়ান ক্লাব দিনজো জাগরেবে। পরবর্তীতে দু হাজার বিশ সালে জার্মান ক্লাব লাইপজিগের সঙ্গেই চুক্তিবদ্ধ হন।